MSW লোগোতে কাজ করার জন্য যে নির্দেশ দেওয়া হয় তাকে logo command বা প্রিমিটিভ বলে। এগুলির মধ্যে কয়েকটি আমি আলোচনা করব। এখানে নিচে এটা হচ্ছে কমান্ডার স্ক্রিন। এই কমান্ডার স্ক্রিনের নিচের দিকে আছে এটা হচ্ছে কমান্ড ইনপুট বক্স। এই ইনপুট বক্সের সাহায্যে কমান্ডগুলো আমরা ইনপুট করব। লোগোতে কাজ করার জন্য যে কমান্ডগুলো ব্যবহার করা হয় তার মধ্যে প্রথম হচ্ছে FD। এখানে মাউসের কারসারটা নিয়ে যাব ইনপুট বক্সে, এখানে বাম ক্লিক করব, তারপরে এখানে কমান্ড লিখব FD, তারপর স্পেস দেব, FD space. FDর কাজ হচ্ছে টার্টেলকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়া। এখানে টার্টেল হচ্ছে, এখানে যে ত্রিভুজের মতো দেখতে পাচ্ছ এটা হচ্ছে টার্টেল। এই টার্টেলটাকেই সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে FD কমান্ডের সাহায্যে। সেই জন্য কমান্ড ইনপুট বক্সে FD লিখেছি, তারপর স্পেস দিয়ে কতটা এগিয়ে নিয়ে যাব সেই সংখ্যাটাও এখানে লিখতে হবে। আমি এখানে FD 100 লিখলাম। FD 100 লেখার পর এন্টার কি প্রেস করব, তাহলেই টার্টেলটা সামনের দিকে এগিয়ে যাবে। এন্টার প্রেস করলাম, দেখো টার্টেলটা সামনের দিকে এগিয়ে গিয়েছে। তারপরে আরেকটা কমান্ড আছে, সেটা হলো ব্যাক, BK। ঠিক একইভাবে BK লিখবো, তারপরে স্পেস দেব, যে কত ধাপ ব্যাক আসবে সেই সংখ্যাটাও কিন্তু এখানে লিখতে হবে। আমি এখানে 50 লিখলাম। লেখার পর একইভাবে এন্টার প্রেস করব, তাহলে সেই ধাপ পর্যন্ত ব্যাক চলে আসবে। তারপরে যে কমান্ডটা আছে সেটা হচ্ছে RT। RT কমান্ডের সাহায্যে টার্টেলকে ডান দিকে ঘোরানো যায়। ঠিক একইভাবে এখানে RT লিখবো, স্পেস দেব, তারপরে এখানে ডান দিকে কতটা ডিগ্রিতে ঘোরাতে চাই টার্টেলটাকে সেই সংখ্যাটাও কিন্তু এখানে লিখতে হবে। আমি চাই 90 ডিগ্রি ঘোরাতে, সেই জন্য এখানে 90 লিখব। লেখার পর এন্টার কি প্রেস করব, তাহলে এই টার্টেলটা 90 ডিগ্রি ডান দিকে ঘুরে যাবে। RT এর পুরো নাম হচ্ছে রাইট টার্ন। ঠিক একইভাবে এর আরেকটা কমান্ড হলো LT। LT এর পুরো নাম হচ্ছে লেফট টার্ন। ঠিক একইভাবে LT লিখবো, স্পেস দেব, কতটা ডিগ্রি ঘোরাতে চাই লেফটের দিকে, বাম দিকে, সেই সংখ্যাটাও কিন্তু লিখতে হবে। আমি এখানে 90 লিখলাম। লেখার পর এন্টার প্রেস করব, তাহলে বাম দিকে 90 ডিগ্রি ঘুরে যাবে। এরপরে আরেকটা কমান্ড হচ্ছে HT, hide turtle. HT লিখবো, HT লেখার পর এন্টার কি প্রেস করব, তাহলে এখানে যে টার্টেলটা আছে ত্রিভুজের মতো এই যে টার্টেলটা, এই টার্টেলটা হাইড হয়ে যাবে। এন্টার প্রেস করলাম, দেখো টার্টেলটা কিন্তু আর দেখা যাচ্ছে না, হাইড হয়ে গেছে।
এবার টার্টেলটাকে আমরা যদি ফিরিয়ে আনতে চাই, দেখতে চাই, তাহলে কিভাবে, কোন কমান্ডের সাহায্য করব? টার্টেলটাকে আবার ফিরিয়ে আনার জন্য ST show turtle, ST লিখবো, লেখার পর এন্টার কি প্রেস করব, তাহলে আবার টার্টেলটা ফিরে আসবে, দেখতে পাবো। এরপরে আর একটা কমান্ড হচ্ছে CT clear text, CT লিখলাম। CT লেখার পর এই কমান্ডের সাহায্যে কি হবে, এখানে দেখো এই যে কমান্ড লিস্ট বক্সে যে কমান্ডগুলো আছে, এই কমান্ডগুলো কিন্তু আমি এখানে সব ইনপুট করেছি, ইনপুট করেছি বলেই কিন্তু এই লিস্ট বক্সে এগুলো জমা হয়েছে। এই যে লিস্ট বক্সে যে কমান্ডগুলো আছে, এইগুলোকে ডিলিট করার জন্য যে কমান্ডটা ব্যবহার করা হয় সেটা হচ্ছে CT। CT লিখবো, লেখার পর এন্টার কি প্রেস করব, তাহলে এখানকার কমান্ডগুলো সব ডিলিট হয়ে যাবে। এরপরে যে কমান্ডটা আছে সেটা হলো হোম। এই কমান্ডের সাহায্যে টার্টেলটাকে মাঝখানে নিয়ে আসা যায়। হোম এখানে লিখে নিয়েছি ইনপুট বক্সে, এবার এন্টার কি প্রেস করব, তাহলে একদম মাঝখানে চলে আসবে, অর্থাৎ টার্টেলটা যেখান থেকে শুরু হয়েছিল প্রথমে সেই জায়গাটাই চলে আসবে। এরপরে কমান্ড হচ্ছে ক্লিন। ক্লিন এই কমান্ডের সাহায্যে ছবি মোছা যায়। গ্রাফিক্স স্ক্রিনে যে ছবি আঁকা থাকবে সেই ছবিটাকে মোছার জন্য এই কমান্ডটা ব্যবহার করা হয়। এই কমান্ডের সাহায্যে ছবি মোছা যায়, কিন্তু টার্টেলটা স্ক্রিনের কেন্দ্রে ফিরে আসে না। এই যে টার্টেলটা, এটা কিন্তু কেন্দ্রে ফিরে আসবে না, শুধু ছবিটা মুছবে এই ক্লিন কমান্ডের সাহায্যে। এন্টার কি প্রেস করলাম, দেখো ছবি মুছে গেছে। এরপরে আর একটা কমান্ড আছে, সেটা হচ্ছে CS, clear screen. এই কমান্ডের কাজ হচ্ছে স্ক্রিনটাকে পুরো মুছে দেবে, মানে স্ক্রিনের মধ্যে যে ছবিটা থাকবে সেই ছবিটা কিন্তু মুছে যাবে। ক্লিন এই কমান্ডের সাহায্যেও ছবি মোছা যায়, আর CS এই কমান্ডের সাহায্যেও ছবি মোছা যায়। ক্লিন এই কমান্ডের সাহায্যে কি হবে, ছবিটা মুছবে কিন্তু টার্টেলটা কেন্দ্রে ফিরে আসবে না। আর CS clear screen এই কমান্ডের সাহায্যে কি হবে, ছবিটাও মুছবে এবং টার্টেলটা কেন্দ্রেও ফিরে আসবে। PU এর পুরো নাম পেন আপ। PU লিখলাম, লেখার পর এন্টার কি প্রেস করব, তাহলে এই কমান্ডের কাজ হয়ে যাবে। এটার কাজ হচ্ছে আমরা যখন এক জায়গা থেকে অন্য জায়গায় টার্টেলটাকে নিয়ে যেতে চাই তখন কি করব, FD লিখবো, তারপর 100 লিখলাম। 100 লেখার পর টার্টেলটা কিন্তু এগিয়ে গেল এবং এগিয়ে যাওয়ার পরে এই যে দাগটা তৈরি হলো, আমি যদি চাই এই দাগটা যেন না হয়, কিন্তু এই যে দাগটা আসবে না এবং টার্টেলটা এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যেতে পারবো, তখন আমরা ব্যবহার করব এই PU command, PU লিখলাম, পেন আপ, এন্টার প্রেস করব। তারপরে আমরা যদি FD 100 লিখি, তারপর এন্টার প্রেস করলে কিন্তু সেই দাগটা আর হবে না। ঠিক একইভাবে এর বিপরীত হচ্ছে PD, PD লিখবো, এন্টার প্রেস করব, এর পুরো নাম হচ্ছে পেন ডাউন। এন্টার প্রেস করার পর একইভাবে FD লিখবো, তারপর 100 লিখলাম, এই যে দাগ তৈরি হয়ে গেল। এই যে MSW logo screen আছে, এটাকে বন্ধ করার জন্য যে কমান্ডটা ব্যবহার করা হয় সেটা হলো বাই, BYE, এটা লিখবো। লেখার পর এন্টার কি প্রেস করব, তাহলে এই MSW logo screen, এই গোটা স্ক্রিনটাই বন্ধ হয়ে যাবে। লিখলাম, লেখার পর এন্টার প্রেস করলাম, দেখো বন্ধ হয়ে গেল।